এইরকম একটা সংবিধান সম্পর্কে, সংসদীয় ব্যবস্থা সম্পর্কে অশিক্ষিত মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে নেতৃত্ব দিলেন 15 বছর। এবং একে আনার পিছনে আমরা অনেক বড় স্বপ্ন নিয়ে এনেছিলাম, এটাও আমাদের সকলের অনুতাপের বিষয়।
মুখ্যমন্ত্রী বলছেন যে গতকাল হুমকি সুরে কথা বলেছিলেন জ্ঞানেশ কুমার, তাই মুখ্যমন্ত্রী গতকাল জানিয়ে এসেছেন যে আমরা আপনাদের কৃতদাস নই।
প্রমাণ আছে? প্রমাণ আছে। আর আমি যদি বলি জ্ঞানেশ কুমার এবং ফুল ইসিআই বেঞ্চ তারা মুখ্যমন্ত্রীকে এবং তার টিমকে কড়কে দিয়েছেন। আমি যদি বলি, আমার কাছে প্রমাণ নেই, মুখ্যমন্ত্রী প্রথম প্রশ্ন করেছেন 6-6টা চিঠি দিয়েছি উত্তর দিননি কেন? তার উত্তরে ইলেকশন কমিশন বলেছে ফুল বেঞ্চ যে মুখ্যমন্ত্রীর প্যাডে আপনি যতক্ষণ চিঠি লিখবেন তার উত্তর ইলেকশন কমিশন দেবে না। আপনি যেদিন আপনার পার্টির আঞ্চলিক পার্টির প্যাডে, তৃণমূল কংগ্রেসের প্যাডে চিঠি লিখবেন সেই দিন উত্তর পাবেন। আমি যদি বলি ইলেকশন কমিশন মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন যে আপনি করসপন্ডেন্ট নাম্বার হিসাবে আপনার প্রিন্সিপাল সেক্রেটারি গৌতম সান্যালের ফোন নাম্বার দিয়েছেন কেন? এবং আমার কাছে ডকুমেন্ট আছে, আমি নবান্ন থেকে সংগ্রহ করেছি, উনি সেই নাম্বার পরে পরিবর্তন করে অন্য নাম্বার পাঠিয়েছেন ইলেকশন কমিশন, দুটোই আমার কাছে। আমি যদি বলি মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন এসআইআর এ এই লোক মারা গেছে, ইলেকশন কমিশন তখন বলেছেন আপনার জেলা শাসকরা, ডিস্ট্রিক্ট ডিওরা অর্থাৎ জেলা শাসকরা, তারা ইলেকশন কমিশনে তথ্য এবং প্রমাণপত্র দিয়ে কেন আমাদেরকে জানাননি একটা কেসের ক্ষেত্রে? এর উত্তরগুলো মুখ্যমন্ত্রী দিতে পারবেন? আমি যেমন ওই ভিতরের ভিডিও প্রমাণ দিতে পারবো না, মুখ্যমন্ত্রী এইসব আষাঢ়ে গল্প মানুষ জানে। উনি পশ্চিমবাংলার যে মূল সমস্যা, যেটা এক্ষুনি আমি করে এলাম, বেকারত্ব, নারী সুরক্ষা, সীমান্ত সুরক্ষা, অনুপ্রবেশ, সিন্ডিকেট এবং হিন্দুদের উপরে, হিন্দু দেবদেবীর উপরে, হিন্দু মন্দিরের উপরে, হিন্দুত্বের উপরে, হিন্দু ধর্ম পালনের উপরে যে ধরনের মৌলবাদী, জঙ্গি, জিহাদি, উগ্র ধর্মান্ধদের, জামাতিদের স্টাইলে আক্রমণ, এগুলোই পশ্চিমবাংলার মূল সমস্যা। পশ্চিমবঙ্গের লোক বাইরের রাজ্য থেকে এই রাজ্যে ফিরতে চায়, তারা এসব শুনতে চায় না। আর মুখ্যমন্ত্রী চাইছেন এইসব ভন্ডুল করে, কালকেও দেখবেন উনি কোথাকার লয়ার, কি লয়ার আমি জানি না। কালকেও দেখবেন আরেকটা ড্রামা অপেক্ষা করছে, আরেকটা ড্রামা অপেক্ষা করছে। নতুন উকিল দেখবেন কালকে আপনারা, যার নাম ইতিমধ্যে পশ্চিমবঙ্গ হাইকোর্টের বার কাউন্সিলের লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। কালকে দেখবেন আবার লয়ারকে দেখবেন, কোনো লাভ হবে না। উনার মূল এজেন্ডা হচ্ছে এইসব করে ঘেটে দাও, সুপ্রিম কোর্টে গিয়ে বলো যে নির্বাচন যথাসময়ে করতে হবে, এসআইআর তো ভন্ডুল করে দিলাম, তাহলে 24-এর লোকসভা নির্বাচনের লিস্টটাই করুন, যাতে মৃত থাকবে, ফেক থাকবে, সেখানে ডবল ট্রিপল এন্ট্রি থাকবে, বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানরা থাকবে, বাবা মাজেদ তার 8টা ছেলে 3টা মেয়ে থাকবে, 4টা বউ থাকবে, তার নাম ভোটার লিস্টে থাকবে, তিনি সেই ভোটার লিস্ট নিয়ে আবার জিতে যাবেন। জিতে 11 সালে টাটাকে তাড়িয়েছেন, 16-তে চাকরি বেচেছেন, 21-এ আরজিকর করেছেন, 26-এ হিন্দু শূন্য করে দেবেন। যে বাংলাদেশ ওপারের ইউনুস আর এপারের মমতা মিলে গ্রেটার বাংলাদেশ হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, এজেন্ডা কমপ্লিট।
আপনি কি বলে জিজ্ঞেস কর।
গ্রেটার বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন মোল্লা ইউনুস আর প্রধানমন্ত্রী হয়ে যাবেন খালা মমতা।
আমার শেষ প্রশ্ন করবো দাদা, সেটা হচ্ছে বিধানসভা স্ট্যান্ডিং কমিটিতে দুটো পদে মেম্বার হিসেবে পার্থ চট্টোপাধ্যায়।
সম্পদ পার্থ দা মহাসচিব স্বাভাবিক টিকিট পেলেও আশ্চর্য হব না, যে আশঙ্কা অলরেডি ব্যারাকপুরে অমিত শাহজি করে গেছেন, কিছু নাম ধরে বলেছেন যে এরা টিকিট পাবে, এরা দাঁড়াবে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে যে আপনি কি মনে করছেন যে এসআইআর প্রক্রিয়া যে নির্দিষ্ট সময়, কারণ ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে,
যথেষ্ট ভালো প্রগরেস।
মানে
আমি মনে করি আনম্যাপ 30 লক্ষর হিয়ারিং আগেই হয়ে গেছে। এবারে যে 1 কোটি 36 লক্ষ সামথিং, তার মধ্যে 15-16 লাখ ছাড়াই হিয়ারিং কমপ্লিট হয়েছে। ইলেকশন কমিশন যেভাবে অঞ্চল ওয়াইজ, ওয়ার্ড ওয়াইজ হিয়ারিংকে সরলীকরণ করে দিয়েছেন, বাইরে থাকা লোক, এনআরআই, পরিযায়ী শ্রমিক, তাদের বাড়ির লোকদের অ্যালাউ করে দিয়েছেন। 85 বছরের বেশি বৃদ্ধ বৃদ্ধা, অসুস্থ, ফিজিক্যালি চ্যালেঞ্জদেরকে বাড়িতে গিয়ে হিয়ারিং এর সুযোগ করে দিয়েছেন। সব মিলিয়ে বর্তমানে আগামী 2-3 দিনের মধ্যে হিয়ারিং এর প্রক্রিয়া, আমার ধারণা, আমি যেহেতু গ্রাউন্ডে কাজ করি, এটা ইলেকশন কমিশনের হয়ে আমি ব্রিফ করছি না, আমি অধিকারী নই, মানে আধিকারিক নই যে বলবো। আমার ধারণা অলমোস্ট 15-16 লক্ষ বাকি আছে, 1.5 কোটি হিয়ারিং তো হয়েই গেছে। অতএব ইলেকশন কমিশনকে আমি মনে করি শুনানির জন্য আর নতুন ডেট দেওয়ার দরকার নেই। তবে যেভাবে এইআরও ইআরওরা অনেক জায়গায় রিজেক্ট হওয়ার কথা অ্যাকসেপ্ট করে দিয়েছেন, যেখানে মাইক্রো অবজারভাররা অবজেকশন করছেন, ডকুমেন্ট এবং ডাটা অ্যানালাইসিস করতে গিয়ে এআই স্ক্যানে সফটওয়্যার নিচ্ছে না, মাইক্রো অবজারভাররা রেড ফ্ল্যাগ লাগাচ্ছেন, আমার বিধানসভা কেন্দ্রে হয়েছে আমি জানি। সেক্ষেত্রে এই ডকুমেন্ট চেক করার ক্ষেত্রে আমার মনে হয় সপ্তাহখানিক যদি বাড়াতে পারেন, তাহলে ডকুমেন্ট চেকিংটা মাইক্রো অবজারভার এবং স্টেট অবজারভার, ইলেকশন কমিশন, তার সফটওয়্যার সব মিলিয়ে অনেকটা পরিচ্ছন্ন হয়, এটা আমার ধারণা। এবং আমরা ভারতীয় জনতা পার্টি সবাই, আমি রাজ্য সভাপতি এবং আমাদের যে এসআইআর সংক্রান্ত টিম আছে, আলোচনা করে আমরা এই ডকুমেন্ট চেক করার ক্ষেত্রে ইলেকশন কমিশন যদি টাইম এক্সটেনশন কিছুদিন না করে, তাহলে আমরা বলতেও পারি, সেটা আমার প্রস্তাব আকারে আছে, আমি সবাইকে নিয়ে আলোচনা করব, রাজ্য সভাপতির সঙ্গে বিশেষভাবে এই বিষয়ে কথা বলবো।
বুমটা তোল, বুমটা তোল, হাতে দিয়ে দাও।
কিন্তু আমার মনে হয় ওই 14 তারিখটা 5 দিন 7 দিন বাড়িয়ে করা যেতে পারে। 2021-এ 26শে ফেব্রুয়ারি এমসিসি চালু হয়েছিল। বই নির্বাচনের ত্রুটিমুক্ত ভোটার তালিকা বের করানোর পরে 2-3 দিনের মধ্যে ভোট ঘোষণা করা যেতেই পারে। বিহারের ক্ষেত্রেও 2020-র তুলনায় 4-5 দিন পরে ভোট ঘোষণা হয়েছে, 5-6 দিন পরে। এক্ষেত্রেও এরা টাইম দেখে নিয়ে করবে। তবে আমি মনে করি বিরোধী দলনেতা এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে শুনানির জন্য আর দিন বাড়ানোর দরকার নেই। ডকুমেন্টেশন চেকিং এবং ভেরিফিকেশনের জন্য যারা আছেন, কারণ এইআরও ইআরওদের একটা বড় অংশ জেলা শাসক তাবেদারদের চাপে অনেক ভুল ভ্রান্তি করেছেন, সেটা একটু চেকিং ভালো করে করা দরকার আছে। আমার কাছে আজকেও এসেছে আপনার স্কুল সার্টিফিকেট, কাঁথির একটা স্কুলে ভুয়া 8 পাস সার্টিফিকেট দিয়েছে, এগুলো চেকিং করা দরকার আছে।
শুভেন্দুদা, বুদবুদের ওসির বাড়িতে রেড, ইডির আধিকারিকরা গিয়েছেন এবং কয়লা পাচার
কত টাকা পাওয়া গেল বলে
কাঁড়ি কাঁড়ি টাকা পাওয়া যাচ্ছে,
লক্ষ লক্ষ টাকা,
বুমটা তোল, বুমটা তোল, বুমটা তোল।
লক্ষ লক্ষ টাকা বস্তা নিয়ে যেতে হচ্ছে, গোনা যায়নি,
গোনা যায়নি, গোনা যায়নি, চলছে চলছে চলছে,
নোট কাউন্টিং মেশিন গেছে, মানে অর্পিতার থেকে বেশি পাওয়া গেছে না গোনা চলছে?
কাউন্টিং চলছে।
কাউন্টিং চলছে।
এরা সব স্টক করতো, 25 রেখে 75 পাঠিয়ে দিত, সব কালীঘাটে গেছে।
ওই যে কালকে ডাব্বা নিয়ে ঘুরছিল না, বাড়ির কাপড় পরে এসেছে।
মানে একজন পুলিশের লোক ওসি।
ওসি বুদবুদ হচ্ছে নাম মাত্র, এটা কিছু না। আসল বেনিফিশিয়ারির নাম হচ্ছে হাওয়াই চটি।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে আজকে সেলিম দাবি করেছেন যে কংগ্রেস এবং তৃণমূলের জোট হতে চলেছে, এরকমই একটা খবর।
আমাদের বইয়েই গেছে। মুসলিম ভোটের বিরাট একটা অংশ আমরা পাই না। ওই মুর্শিদাবাদে আর মালদাতে টুকটাক 2-4 লাখ ভোট কংগ্রেসকে দেয়, বাকি সবই তো দেয়। ওদের কারা ভোট দেয় সবাই জানে। কংগ্রেসের ভোট ব্যাংক হচ্ছে কিছু মুসলিম ভোট ব্যাংক, তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে মুসলিম ভোট ব্যাংক। এখানে বিজেপির কোনো স্টেক নেই, we are not interested. BJP 46% vote নিয়ে, যেটা পূর্ব মেদিনীপুরে লোকসভায় আমরা পেয়েছি, গোটা রাজ্যে 46% ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টি একদম কমফোর্টেবল মেজরিটি নিয়ে আগামী দিনে সরকার তৈরি করবে, স্পষ্ট আমরা বলতে পারি। শুধু নির্বাচনের সময় ইলেকশন কমিশনের পুরনো এসওপি অনেকটা বদলে দিতে হবে, সেটা এখনই প্রকাশ্যে বলছি না। তার জন্য ভারতীয় জনতা পার্টিও দাবি করবে, আমিও সবার সঙ্গে কথাবার্তা বলবো, আমার অনেক রাজনীতিতে ভোটে লড়ার অভিজ্ঞতার ভিত্তিতে বলবো, একটু করে দিতে পারলে আর কোনো সমস্যা এখানে নেই। হিউজ অ্যান্টি ইনকামবেন্সি আছে, সনাতনীদের মধ্যে হিউজ পোলারাইজেশন আছে, আদিবাসীরা ঐক্যবদ্ধভাবে এদের হারাতে চায়। পাহাড় থেকে চা বাগানের শ্রমিক থেকে শুরু করে উত্তরবঙ্গের লোক, সুন্দরবনের প্রান্তিক মানুষ, মৎস্যজীবী, তারা এদের বিরুদ্ধে। মহিলারা, বোন দিদি, কন্যারা সুরক্ষা চায়। তারা জানে তারা যে সামান্য ভাতা পায় বিজেপি রুল স্টেটে, তার থেকেও ভালো সামাজিক এবং অর্থনৈতিক সুরক্ষা পাচ্ছে। অর্থাৎ বিজেপি 21টা স্টেটে করলে এখানে তারা আরো বেশি বেনিফিটেড হবে। এখানকার মানুষ চায় বৃদ্ধ বাবা মাকে ভালো চিকিৎসা করাবো আয়ুষ্মান ভারতের কার্ড দিয়ে, 5 লক্ষ টাকা পর্যন্ত যে কার্ড সিএমসি ভেলোরও নেবে, দেবী শেঠির মণিপালও নেবে, ডক্টর রেড্ডির হায়দ্রাবাদও নেবে, শঙ্কর নেত্রালয় হায়দ্রাবাদও নেবে, মুম্বাই টাটা ক্যান্সার হসপিটাল নেবে, ভুবনেশ্বর থেকে দিল্লি, গৌহাটি থেকে শুরু করে মুম্বাই সব এইমসে বা কল্যাণী এইমসেও যে কার্ড চলবে আয়ুষ্মান ভারত, এগুলো মানুষ চায়, এগুলো মমতা ব্যানার্জি দিতে পারেন। বেকাররা যন্ত্রণায় আছে। আমি একটু আগেই বলেছি কয়েক লক্ষ এমন বেকার আছে যারা মাস্টার ডিগ্রি করার পরে, অনার্স গ্র্যাজুয়েটের পরেও, বিএড করার পরেও চাকরি পায়নি মমতা ব্যানার্জির কারণে, এবং তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হতে পারার কারণে তারা বিবাহ করেনি।
অর্থাৎ পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকারদের সর্বনাশ শুধু নয়, তাদের সংসার ধর্ম থেকেও বঞ্চিত করার কাজটাই সরকার করেছে। তাই সবাই প্রস্তুত ইভিএম এর কাছে যাওয়ার জন্য। তাই এখানে তৃণমূল কংগ্রেসের শুধু ডেজ আর নাম্বার। বিধানসভা চলছে, মুখ্যমন্ত্রী দিল্লিতে ড্রামা করছেন। কালকে ড্রামা হয়েছে, আজকে দিল্লি পুলিশ মুখোশ খুলে দিয়েছে যে আমরা ভিতরে ঢুকিনি, পার্লামেন্ট চলছে। New Delhi highly sensitive zone. Paschimbanga সরকারের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে অ্যাডিশনাল ফোর্স চাওয়া হয়েছিল, তাই অ্যাডিশনাল ফোর্স ডিপ্লয়েড করা হয়েছিল বঙ্গভবনের সামনে। আমি দাবি করছি রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকে, আপনার তো বঙ্গভবনের সিসিটিভি ছিল, দিল্লি পুলিশের জয়েন্ট সিপি মিথ্যাবাদী না আপনি মিথ্যাবাদী প্রমাণ করুন। সিসিটিভি প্রকাশ করে বলুন যে সার্চ হয়েছে। কালকে তো বড় বড় কথা বলেছিলেন, সার্চ করে বাড়িতে পড়া শাড়ি পরে আসতে পারলেন, টাইম পেলেন না, কিন্তু মাইক্রোফোনের সাউন্ড বক্সের ডাব্বা আর মাইক্রোফোনটা হাতে নিয়ে আসতে ভুলেননি। সব ড্রামাবাজি লোক জেনে নিয়েছে। আজকে এই ভাষণের ড্রামা হয়েছে, সন্ধ্যাবেলা চালিয়ে দিয়েছেন ইমপিচমেন্ট। ইমপিচমেন্টের মানে জানেন উনি? কত সংখ্যা লাগে জানেন? ইমপিচমেন্ট কিভাবে পাস করাতে হয় জানেন? কত এমপির ভোট লাগে জানেন? দুর্ভাগ্য, 15 বছর মুখ্যমন্ত্রী, 7 বারের এমপি, ইমপিচমেন্টের পদ্ধতিই জানে না। সেই জন্য চটিচাটা সাংবাদিকদের দিয়ে খাইয়ে দিয়েছে, ব্রেকিং নিউজ দেখাচ্ছে। পদ্ধতিটা বলুন, টকশো বসান না, পদ্ধতিটা এক্সপার্ট যারা তাদেরকে নিয়ে বসুন, যারা পার্লামেন্টারি ডেমোক্রেসি জানে, রুল বুক জানে, যে বসুন না, উত্তর দিতে পারবেন না। গোটা মিথ্যাচার, পারসেপশন, ন্যারেটিভ তৈরি করা কাজ সকাল থেকে। এই কাজগুলো এক শ্রেণীর ইলেকট্রনিক্স মিডিয়াও করে, আর আইপ্যাকের এই লোকগুলো করে, আর যারা সাংবাদিকতা করেন অর্থ রোজগারের জন্য, মানে অবৈধ উপায়, এবং মুখ্যমন্ত্রীর চারদিকে ঘিরে থাকেন, মুখ্যমন্ত্রীর বাড়িতে উঠা বসা আছে, তাদের কাজ হচ্ছে এগুলো সূত্র বলে চালিয়ে দিয়ে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মূল ইস্যু থেকে দৃষ্টি ঘুরিয়ে দিয়ে। আপনাদের কোনো চ্যানেলেই মাধ্যমিকের আজকে প্রশ্নপত্র কেমন হয়েছে আলোচনা হচ্ছে না। মুখ্যমন্ত্রী ইমপিচমেন্ট আনবেন, সেটাই ব্রেকিং নিউজ। ইমপিচমেন্টের পদ্ধতিটা আগে আলোচনা করুন। সরি টু সে, আমি খুব গ্রাউন্ড রিয়েলিটি বলছি। আমার দায়িত্ব বিরোধী দলনেতার কাজ সবাইকে সতর্কীকরণ করা, সকলকে বলা এবং আসল সত্য তুলে ধরা। এটা লিডার অফ অপোজিশনের কাজ, এটাই আমি বলছি। আমি এ দলে সবাই পড়েন বলছি না, স্মল সেকশন পড়েন, তারা বায়াস লোক জানে, তারা চিহ্নিত। আগামীকালও গায়ে কালো গাউন তুলে নাটকবাজি হবে, সেটা দেখার জন্য পশ্চিমবাংলার লোক দেখুন, আপনারা অপেক্ষা করে থাকুন এই ড্রামার জন্য। 21 সালে ভালো পায়ে ব্যান্ডেজ জড়িয়ে হুইল চেয়ারের ড্রামা দেখেছেন, কালকে বাড়ির শাড়ি পরে রাস্তায় বেরিয়ে আসার ড্রামা দেখেছেন, আগামীকাল কিছু একটা কালো পরে নতুন ল বিশারদের ভূমিকায় দেখবেন।
নির্বাচন।